মাশাআল্লাহ, বাচ্চা তো চার জায়গায় আছে। গোড়া টলা দেখান ভাই কেমন।
এটা এটা চাওয়া যাচ্ছি
আর সুপ্রিয় দর্শক, এগুলো মোটামুটি পঞ্চাশের আশেপাশে কিংবা পঞ্চাশ ভেঙে বেচা কেনা হয় আর কি।
হলে বেশি
আর চল্লিশ চাওয়া আর কি, চল্লিশের আশেপাশে বেচা কেনা না। আর ওটা কত?
এটা পঁচাত্তর খাচ্ছি।
পঁচাত্তর।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি ষাট ভেঙে বেচা কেনা হয়? এটা কি ওটা মন্ডি নাকি?
না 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 মুন্ডি লয়, ওই পিসিএম বাচ্চা।
আচ্ছা, ফ্রিজিয়ান বাচ্চা। আর সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে এবং আজকে বেশ ভালোই বাচ্চার আমদানি হয়েছে। দেখলাম অনেক মন্ডি বাচ্চা দেখলাম আজকে। দেখি আমরা দুই চারটা মন্ডি বকনা বাচ্চা দেখানোর চেষ্টা করবো। এ বড় ভাই, এগুলো মোটামুটি আনুমানিক কয় মাস করে বয়স আছে?
পাঁচ মাস করে বয়স ভাই।
পাঁচ থেকে ছয় মাস করে না? এগুলো সব তো প্রায় একই দেখতেছি আর কি। ফ্রিজিয়ান যাদের বকনা বাছুর, এগুলো দুধ কিরকম আশা করা যায় ভাই? মানে পনেরো প্লাস। আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত?
তাহলে পঁচাত্তর ভাই, তাহলে পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। ষাট ভাঙে কি ভাই বেচা কেনা হয়?
ভাই ষাট ভেঙে দাম করতেছে।
আচ্ছা, ষাটের আশেপাশে বেচা কেনা। এই এটা কিরকম হলে বেচা কেনা হবে?
ভাই ঘোড়া দাম করতেছে।
ও আচ্ছা, জোড়ায় না? আচ্ছা আচ্ছা, আজকে অনেক বকনার আমদানি হয়েছে। দেখেন এগুলো মোটামুটি ষাটের আশেপাশে পাওয়া যাবে। আর আমরা হচ্ছে বগুড়া জেলার ধাপেরহাট আর কি, দুপচাঁচিয়া ধাপেরহাটে হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে এবং হাটে প্রচুর পরিমাণে বকনার আমদানি হয়ে থাকে। আর সুপ্রিয় দর্শক, একেবারে রেডি আর কি, দৈত্যকার একটা মুন্ডি একবারে রেডি। এটা যে কোনো সময় এগুলো হিটে চলে আসবে। এটা একটা মানে লেম্পে হয়েছিল নাকি হালকা? ভালো হয়ে গেছে, অনেক আগে হয়েছিল আর কি ছোটবেলায়। এটা দাম কত যাচ্ছেন ভাই? তো বেশ, এটা কিন্তু একবার রেডি। দেখেন এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, এটা কিন্তু হাতির সমান। এগুলো মোটামুটি এক লক্ষের আশেপাশে বেচা কেনা হবে, হয়তো লেম্পি না হলে দাম এটা এক লক্ষ সত্তর পঁচাত্তর হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, বেশ বড় সাইজের একটা মুন্ডি বকনা বাছুর একবার রেডি, যে কোনো সময় এটা হিটে আসবে। ভাই তোলা কি অবস্থা ভাই, বান কি ঠিকঠাক আছে?
সব ঠিক আছে।
যাই হোক, খালি শুধু লেম্পি হয়েছিল নাকি? তো বেশ, আমরা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো মোটামুটি কি একশোর আশেপাশে বেচা কেনা নাকি?
না ভাই, দশ পার হতে।
ও দশ পার হইতে হবে। আচ্ছা, সুপ্রিয় দর্শক বলছে একশো দশ পার হইতে হবে আর কি। আমি ভাবলাম হয়তো কিছু কম টম হবে, উনি বলছেন না ভাই একশো দশ পার হইতে হবে। এবং দেখেন এখানে অনেক বকনা, প্রচুর পরিমাণে বকনা বাছুর আমদানি হয়েছে বগুড়া ধাপের হাটে। এ মন্ডি আছে নাকি? কই কই ওদিকে। আচ্ছা, তো বেশ দেখেন এই যে একটু মুন্ডি দেখায় শুধু, এই যে দেখেন ভাই, এটা অরিজিনাল নাকি ঝামেলা টামেলা আছে? একবারে অরিজিনাল সুপ্রিয় দর্শক, কোনো ঝামেলা নাই। এটা কয় মাস বয়স হবে? রেডি একবারে। এ দাম চাচ্ছে কত ভাই এটার?
এক লাখ ষাট।
ভাই এক লক্ষ ষাটের কম টম করে চান। বড় ভাই মুন্ডি কত এটা?
পঁয়তাল্লিশ। বেচা কেনা কেমন ভাই? তিরিশ। আচ্ছা, তো বেশ, যাই হোক, বলছেন যে এক লক্ষ পঁচিশ হলে বেচা কেনা হবে আর কি। এগুলো বেশ বড় সাইজের মুন্ডাকে রেডি মুন্ডি বকনা, এবং আজকে হাটে দেখলাম বেশ ভালো মুন্ডি বকনা আমদানি হয়েছে। আমরা এসেছি বগুড়া ধাপের হাটে, হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে দেখেন অভাব নাই কি পরিমাণ বাছুর আমদানি হয়েছে, শত শত বকনা বাছুর আমদানি হয়েছে। বকনা বাছুরের মায়ের কয় স্যার?
পঁয়তাল্লিশশো
কার মায়ের? ওর মায়ের। আমি অন্য কিছু ভাবছিলাম। মায়ের নাকি পঁয়তাল্লিশ স্যার। কি কয়দিনে? দুই দিনে না তিন দিনে?
একদিনে।
একদিনে পঁয়তাল্লিশ স্যার আছে। বেশ যাক, এখানে অনেক বকনা বাছুর আছে। না এগুলো মোটামুটি হয়তো ষাটের আশেপাশে বেচা কেনা হচ্ছে। এগুলো কিরকম হলে বেচা কেনা হয়?
ভাই এটা একদম পঁচাত্তর, এটা একদম বাহাত্তর।
এ দাম তো কম এখন, আমি তো ভাবে গেলে ষাট করে পাওয়া যাচ্ছে এখন। দাম কম না এখন গরুর?
বাজার এখন হাই।
হ্যাঁ, কবে থেকে? তো বেশ যাই হোক, ব্যাপারী ছোট হলে দাম বেশি বেশি চাইতেছে। আর মনে হয় এগুলো ষাটের আশেপাশে পাওয়া যাবে, দু এক হাজার কম বেশি অবশ্য হইতে পারে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে দেখেন বিশাল হাট।
চারটে বাট সবই আছে।
এ কি জাতের ভাই এটা?
জার্সি, হ্যাঁ মুন্ডি।
জার্সি না? জার্সির মুন্ডি দেখে একটু মাথাটা দেখান।
হ্যাঁ দেখেন,
কি আবার শিং টিং কাটে দাও নাকি ভাই? অরিজিনাল অরিজিনাল মুন্ডি না জার্সি?
না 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 অরিজিনাল মুন্ডি।
এটা আর মানে কয় মাস বয়স আছে ভাই?
বয়স আপনি চার মাস।
মাস চারেক না?
হ্যাঁ
এর দাম কত চাইতেছেন?
চাওয়া যাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এগুলো কিরকম হলে বেচা কেনা হয়?
ওই পঁচপান্ন আটান্ন।
আচ্ছা, ষাট ভাঙে বেচা কেনা, পঞ্চাশের আশেপাশে আর কি। তো বেচা কেনা জার্সির মন্ডি আর কি বলছেন যে পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা কেনা হয় আর কি। আজকে কয়টা বাছুর নিয়ে আসছেন ভাই?
ভাইলে যাচ্ছে আটটা, অন্য চারটা আছে।
আটটা। আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দামে বেচা কেনা হয় ছোটগুলা?
মোরা এটা মিডিয়াম বাচ্চা দেখি,
এগুলো কিরকম দামে বেচা কেনা হয়?
দেখেন চারটা বাট।